নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো আমার পুজোর কালেকশন, মানে পুজোতে জামা কাপড় কী কী নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। প্রথমেই দেখাই আমি একটা শাড়ি। এটা একটা কাতান শাড়ি, দেখো কালারটা কি সুন্দর। পুজোতে আমি কী কী নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এদিকে এটা কুচিতে, এটা কুচিটা এরকম হবে, পুরোটাই কাজ আছে। আর এটা আঁচল, আর এটা কালার। দু কালার আছে দেখো। এটা এটা কুচির দিকটা, কুচি প্রিন্ট শাড়ি। এটা একটা কাতান শাড়ি। আর একটা দেখাই, এই একটা কাতান শাড়ি আছে, এটাও কাতান বলে। এটা কালারটা কত সুন্দর। এটা বডি পোর্শন আর এটা আঁচল। এটা লাল পাড় আছে, নিচেতেও আছে এটা পাড়। আর আঁচলটা আছে এটা, এটা আঁচল। ব্লাউজ পিসগুলো তো কেটে নিয়েছি, ওগুলো ব্লাউজ করানো হয়ে গেছে। এই একটা দেখো শাড়ি, এটা ঘিয়ে কালার, মানে ঘিয়ে কালার। এটা ভেতরটা উল্টো দিকে ভাঁজ আছে কি। আঁচলটা দেখো পুরোটা কি সুন্দর জরির কাজ আছে। এটা লাল আছে, এই লালে আর গোলাপ পিঙ্কে আছে, ফুলগুলো লাল আর পিঙ্ক, আর এগুলো জরি কাজ করা আছে, লতা লতা পুরোটাই কাজ আছে। শাড়িগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবে। পুরোটাই কাজ আছে এরকম, একদম অল ওভার পুরোটাই এইরকম সেম কাজ। এই একটা হ্যান্ডলুম শাড়ি, এটা সাদা আছে, ঘিয়ে কালার, এটা উল্টো দিকে ভাঁজ আছে। এদিকে এটা আঁচল, হলুদ পাড় আছে আর সাদা শাড়ি, মানে ঘিয়ে কালারে, সাদা তো ঠিক নয়, মানে ঘিয়ে ঘিয়ে কালারের টাইপের এটা। আর সবুজে হলুদে কাজ আছে শাড়িটা।
এটা হ্যান্ডলুম শাড়ি। এটা ভেতরটা এরকম, আঁচলটা এরকম আছে, আঁচলটা পুরোটা। আর একটা শাড়ি এই দেখো, এটা লাল না কি কালার বুঝতে পারছি, কালোর মধ্যে কি কালার আছে এটা কি জানে। এই একটা এই একটা শাড়ি। শাড়িগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবে। এটা আঁচল, আর এটা পুরো বডিতে এরকম কাজ আছে, আর নিচেতে একটা পাড় আছে। এবার দেখা আমি কুর্তি, শাড়ি আর দেখা কুর্তিগুলো দেখায়। কুর্তি হয়ে গেছে বেশি, শাড়িও হয়েছে কিন্তু কুর্তিও। দেখো একটা কুর্তি, দেখো এরকম কাজ আছে বুকে, এই যে এখানটাতে কাজ আছে। এটা এটা ওর সঙ্গে প্যান্ট, প্লাজো আছে প্যান্টটা। এই একটা কুর্তি, এটার সঙ্গে সেট আছে, প্রত্যেকটির সঙ্গে সেটই আছে। এটা প্যান্ট, এটা ওড়না আছে, আর এটা কুর্তিটা কুর্তিটা এটা একটা কুর্তি, এটারও দেখো বুকে কাজ আছে, সামনে এটাতে গলার এখানটাতে কাজ করা আছে, আর এটার সঙ্গে এটা প্লাজো প্যান্ট আছে। এটা একটা কুর্তি, এটা ব্ল্যাক, এটা এটার সঙ্গে এটা প্যান্ট, এটার সঙ্গে এটা প্যান্ট, প্লাজো প্যান্ট, এটার সঙ্গে ওড়না নেই।
এটা একটা কুর্তি, সবগুলোরই সেট। এটা প্যান্টটা, প্লাজো প্যান্টটা, আর এটা ওড়নাটা আছে, এটা ওড়নাটা আছে। এই একটা কুর্তি, এটার সঙ্গে এটা প্লাজো প্যান্ট আছে, আর এটার সঙ্গে এটা ওড়নাটা আছে। তিনটে। এই একটা কুর্তি আছে, এটার সঙ্গে এটা প্যান্ট, প্লাজো প্যান্ট, আর এটা ওড়নাটা। লাইটে কালারগুলো অন্য লাগছে, দেখো ক্যামেরাতে কালারগুলো অন্যরকম লাগছে। এটা ওই মেহেন্দি পাতার মধ্যে, মেহেন্দি, হ্যাঁ ওরকমই রঙটা। এই আছে একটা কুর্তি, একটা নাইরা কাটার মধ্যে, এই দেখো, এটার সঙ্গে একটা প্লাজো প্যান্ট আছে, আর এটা ওড়না আছে। এই হচ্ছে আমার পূজার কালেকশান। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে।